সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব hitler আর ইভা ব্রাউনের রহস্যময় প্রেমের কাহিনী। ভালোবাসায় পরিপূর্ণ এই প্রেমময় পৃথিবী, এই পৃথিবীর বুকে ছড়িয়ে আছে নানা ধরনের প্রেমের কাহিনী, যে কাহিনীগুলো হৃদয়কে দোলা দেয়, যেমন লাইলি মজনু, শিরিন ফরহাদ, রোমিও জুলিয়েট, সবার মনে দাগ কেটে গেছে। আবার কিছু কিছু প্রেম কাহিনী আছে যেগুলো সম্পর্কে বিশ্ববাসী জানতে উৎসুক, কিন্তু সেই সব সম্পর্কে খুব কমই তথ্য পাওয়া যায়। এমনই একটি গল্প হলো hitler এবং ইভা ব্রাউনের ভালোবাসার গল্প। তাদের ভালোবাসার গল্প খুবই রহস্যময়, কেননা বিশ্ব খুব বেশি একটা জানে না এ বিষয়ে। প্রেমিক বলতে আমরা বুঝি নরম মনের মিষ্টি স্বভাবের কেউ, কিন্তু গোটা বিশ্বের আতঙ্ক তথা নাৎসি বাহিনীর লিডার স্বৈরাচারী হিটলারের জীবনেও প্রেম ছিল, সেটা ভাবতেই অবাক লাগে। hitler এতটাই স্বৈরাচারী ছিলেন যে বিশ্বকে তিনি তার ব্যক্তিগত ভালোবাসা সম্পর্কে জানাতে চাইতেন না। তিনি শুধু নিজেকে এমন একজন লোক হিসেবে দেখাতে চেয়েছিলেন যে কিনা শুধু তার নিজের দেশকে ভালোবাসেন। কিন্তু এই কঠিন মানুষটির প্রেমে পড়েছিলেন একাধিক নারী, যাদের মধ্যে ইভা ব্রাউন ছিলেন অন্যতম। যখন ইভার সঙ্গে হিটলারের পরিচয় হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 17 বছর এবং hitler ছিলেন 40 বছরের যুবক। সেই সময় ইভা একজন ফটোগ্রাফারের সহকারী ও মডেল হিসেবে কাজ করতেন। প্রথম দেখার সময় হিটলারের আসল পরিচয় জানতেন না ইভা, তবুও প্রথম দেখায় প্রেমে পড়েছিলেন হিটলারের, আর হিটলারও তার চোখের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। এরপর আস্তে আস্তে হিটলারের সঙ্গে ইভার দেখা সাক্ষাৎ বাড়তে থাকে এবং অচিরে তারা গভীর প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। সে সময় অবশ্য hitler স্বৈরাচারী নেতা হয়ে ওঠেননি। অনেকের মতে ইভার সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে hitler তার সৎবোন অ্যাঞ্জেলার মেয়ে গেলি রোবালকে পছন্দ করতেন। লুডউইগ ম্যাক্সিমিলিয়ান ইউনিভার্সিটিতে মেডিসিন নিয়ে পড়াশোনা করার সময় হিটলারের বাড়িতে থাকা শুরু করেছিলেন গেলি, আর সেই সময়ই hitler গেলির উপর কর্তৃত্ব ফলাতে শুরু করেন এবং তার প্রতি দুর্বল হয়ে পড়েন। কিন্তু তরুণী গেলি হিটলারের ব্যক্তিগত ড্রাইভার এমিল মরিসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। আর এটা জানতে পেরে hitler মরিসকে চাকরি থেকে বরখাস্ত করেন এবং এরপর থেকে গেলি যেখানে যেতেন hitler তার সঙ্গে একজনকে পাঠিয়ে দিতেন। এক প্রকার নিজের নজরবন্দি করে রেখেছিলেন hitler গেলিকে। এরপর গেলি ভিয়েনায় চলে যেতে চেয়েছিলেন, কিন্তু hitler তাতেও বাধা দিয়েছিলেন। 1931 সালের 18 সেপ্টেম্বর hitler আর গেলির মধ্যে চরম অশান্তি হয় এই ভিয়েনায় যাওয়া নিয়ে। আর তার কিছুদিন পর মাত্র 23 বছর বয়সে গেলি রোবাল হিটলারের রাইফেল দিয়ে নিজের বুকে গুলি চালিয়ে আত্মহত্যা করেন। তবে হিটলারের সঙ্গে গেলির ঘনিষ্ঠতা কতটুকু ছিল বা তার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক ছিল কিনা সেটা নিয়ে এক একজন ইতিহাসবিদ এক এক রকম কথা বলে থাকেন। তবে ঐতিহাসিকদের মতামত অনুযায়ী হয়তো গেলি হিটলারের প্রতি দুর্বল হয়ে পড়েছিলেন অথবা হিটলারের নজরবন্দি দশা থেকে মুক্ত হতে চেয়েছিলেন। এই দুটি কারণের যে কোনো একটির জন্যই গেলি এত কম বয়সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। গেলি আত্মহত্যা করার পর hitler খুব ভেঙে পড়েছিলেন। আর এই সময়ে তার জীবনে আসে ইভা ব্রাউন। তবে ইভাকে নিয়ে প্রথম দিকে হিটলারের একটু সন্দেহ ছিল। তিনি মনে করেছিলেন ইভার দেহে ইহুদি রক্ত আছে, আর এর ফলে তিনি গোয়েন্দার সাহায্য নিয়ে ইভার পরিবারের সমস্ত বিষয়ে খোঁজখবর নেন এবং জানতে পারেন যে ইভা এরিয়ান অর্থাৎ আর্য রক্তের অধিকারিণী। ইহুদিদের ঘৃণা করার পেছনেও আছে এক প্রেমের গল্প। 1906 সাল ভিয়েনার রাস্তার ধারে বসে ছবি আঁকতেন এক শিল্পী। তখন সেই শিল্পীর বয়স ছিল মাত্র 18 বছর। একদিন সেই শিল্পীর কাছে ছবি আঁকতে এলেন এক পরমা সুন্দরী কন্যা। 16 বছরের মেয়েটিকে দেখেই একতরফা প্রেমে পড়ে যান সেই শিল্পী। এরপর থেকে মেয়েটির বাড়ির চারপাশে ঘুরঘুর করতে থাকেন সেই শিল্পী। সুযোগ বুঝে মেয়েটিকে তার ভালোবাসার কথাও বলে ফেলেন, কিন্তু মেয়েটি কোনো উত্তর দেননি। ভিয়েনার সেই মেয়েটির নাম স্টিফানি আইজাক, যিনি ছিলেন একজন ইহুদি পরিবারের বড় ব্যবসায়ী বাবার কন্যা। আর শিল্পীর ছেলেটির নাম ছিল Adolf Hitler. সেই সময় হিটলারের স্বপ্ন ছিল একজন বড় চিত্রশিল্পী হওয়ার। সেই থেকে দীর্ঘ 4টি বছর প্রেমের জোয়ারে ভেসেছিল একতরফা। তার সঙ্গে ঘর বাঁধার স্বপ্নও দেখতেন hitler, কিন্তু স্টেফানি কোনোদিনও হিটলারকে ভালোবাসেনি। এতে ক্ষুব্ধ হয়ে একবার তাকে অপহরণ করতেও চেয়েছিলেন। প্রয়োজন মতো দুজনে পাহাড় থেকে লাফিয়ে পড়ার ইচ্ছেও ছিল হিটলারের। hitler স্টেফানিকে তার মনের কথা বলার পরেও যখন কোনো উত্তর পাননি, তখন তিনি মাঝে মধ্যেই তার প্রিয় পোষা কুকুরের মুখে প্রেমপত্র দিয়ে তাকে স্টেফানিদের প্রাসাদ সম বাড়ির গেটের ফাঁক দিয়ে ভেতরে ঢুকিয়ে দিতেন। আর এই ব্যাপারটা নজরে পড়ে স্টেফানির বাড়ির লোকেদের। একটা চালচুলোহীন ছেলে, যে কিনা ইহুদিও নয়, যার ভবিষ্যৎ বলে কিছুই নেই, সেই ছেলেকে মেয়ের চারপাশে ঘুরঘুর করার বিষয়টা মেনে নেননি স্টেফানির বাবা এবং তিনি তখন হিটলারকে তার বাড়ির সামনে ঘোরাঘুরি করতে নিষেধ করে দেন। কিন্তু 18 বছর বয়সটা যে নিষেধ মানে না। আর তাই নিষেধ করা সত্ত্বেও মেয়েটিকে বারবার তার পালিত কুকুরের মুখ দিয়ে প্রেমপত্র পাঠাতেন hitler. এরকমই একদিন তিনি কুকুরের মুখ দিয়ে স্টেফানির বাড়িতে প্রেমপত্র পাঠান, কিন্তু রাত পার হয়ে যাওয়ার পরও কুকুরটি আর ফিরে আসে না। পরের দিন সকালবেলায় কুকুরটির মৃতদেহ স্টেফানির বাড়ির সামনে দেখতে পান hitler. কুকুরটি তার খুব প্রিয় ছিল, কারণ এটি তার কাছে মায়ের দেয়া শেষ উপহার। কুকুরটি মারা যাওয়ার পর hitler আর কোনোদিন স্টেফানির বাড়ির সামনে যাননি। এই ইহুদি কন্যাকে একতরফা ভালোবাসার পর তাকে না পেয়ে চরম মানসিক আঘাত পেয়েছিলেন hitler. প্রিয়তমাকে না পাওয়ার যন্ত্রণায় নিজের মধ্যে দগ্ধ হয়েছিলেন তিনি। আর তার চিত্তের এই আগুন তাকে শেষ পর্যন্ত প্রেমিকের আসন থেকে টেনে নামিয়ে ইতিহাসের খলনায়কের আসনে বসিয়ে দিয়েছে। স্টেফানিকে শেষ পর্যন্ত না পাওয়ার যন্ত্রণা তাকে চরম ইহুদি বিদ্বেষী করে তোলে। হয়তো এই প্রেম প্রত্যাখ্যানই তাকে ইহুদি নিধনযোগে পরিচিত করেছিল এবং এখান থেকে তার মধ্যে দেখা যায় এক যুদ্ধবাজকে। স্টেফানির পরেই হিটলারের জীবনে অন্য একজন নারী আসে। তিনি ছিলেন একজন ব্রিটিশ রমণী, তার নাম ছিল উইনিফ্রেড ওয়াগনার। 1920 সালের প্রথম দিকে উইনিফ্রেডের সঙ্গে বন্ধুত্বের সূচনা হয় হিটলারের। পরিচিত মহলে সবাই মনে করতেন যে hitler হয়তো এবার বিধবা উইনিফ্রেডের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। ইতিহাসবিদদের মত অনুসারে ইহুদিদের প্রতি হিটলারের মনোভাব এবং দৃষ্টিভঙ্গি একদমই পছন্দ করতেন না উইনিফ্রেড। তবে এত কিছুর পরেও তিনি ছিলেন হিটলারের খুব কাছের বন্ধু। ইভা ব্রাউনের সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে পরে একাধিক নারীর সঙ্গে হিটলারের সম্পর্কের কথা শোনা গিয়েছে, যাদের মধ্যে অন্যতম ছিল মাগদা গোয়েবলস। এই মাগদা ছিলেন ন্যান্সি বাহিনীর প্রোপাগান্ডা মিনিস্টার জোসেফ গোয়েবলসের স্ত্রী। হিটলারের সঙ্গে মাগদার ঘনিষ্ঠ সম্পর্কের কথা জোসেফ জানতেন। হিটলারের মৃত্যুর পর মাগদা আর জোসেফও আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। তবে নিজেদের মৃত্যুর আগে তাদের 6 সন্তানকে একে একে খুন করেছিলেন তিনি। প্রথমে বাচ্চাদের মরফিন প্রয়োগ করে ঘুম পাড়ান, তারপরে সবার মুখে সায়ানাইড ট্যাবলেট রেখে মৃত্যু নিশ্চিত করেন। হিটলারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত ছিলেন আরও একজন নারী, তার নাম ছিল এমি গোয়েরিং। এমি একজন জার্মান অভিনেত্রী ছিলেন এবং নাৎসি লুফটওয়াফ বাহিনীর কমান্ডার ইনচিফ হারমান গোয়েরিংয়ের স্ত্রী ছিলেন। এমি আর হিটলারের ঘনিষ্ঠ সম্পর্কের কথা জানতেন ইভা ব্রাউন, আর সেই কারণেই এমিকে তিনি পছন্দ করতেন না। এছাড়াও তৎকালীন জনপ্রিয় নায়িকা রেনাটে মুলারের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছিলেন হিটলার। এই নায়িকাও একসময় আত্মহত্যা করেছিলেন। ইভা ব্রাউন এই সম্পর্কের কথাও জানতেন। এত কিছু দেখা বা শোনার পরেও ইভা ব্রাউন কোনোদিনও হিটলারের সঙ্গ ছাড়েননি। তবে হিটলারের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময়ে মানবিমানের কারণে দুইবার তিনি আত্মহত্যা করতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি বেঁচে যান। ইভা আর হিটলারের সম্পর্ক ছিল প্রায় 16 বছর। 1932 সালে ইভা আত্মহত্যার চেষ্টা করেন। এরপর 1935 সালেও তিনি একই চেষ্টা করেছিলেন। কেননা জীবন যেভাবে চলছিল তাতে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়েছিলেন ইভা। এই ঘটনার পরে হিটলার ইভাকে কথা দিয়েছিলেন তিনি তাকে সময় দেবেন, কিন্তু হিটলারের সঙ্গে এত গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও ইভা ব্রাউনের কথা জার্মানির সাধারণ মানুষজন জানতেন না। ইভার অধিকাংশ সময় কাটত বাসলসবার্গে। এখানে হিটলারের ব্যক্তিগত সময় কাটানো অর্থাৎ অবসর সময় যাপন করার জায়গা ছিল, আর সেখানেই থাকতেন ইভা ব্রাউন। ইভা খুব একটা জনসম্মুখেও আসতেন না। প্রথম দিকে ইভার সঙ্গে হিটলারের সম্পর্ক মেনে নেননি ইভার পরিবার। ইভার ব্যক্তিগত ডায়েরি থেকে জানা যায়, ইভাকে মদ্যপান এবং ধূমপান করতে দিতেন না হিটলার। সাধারণ জনগণের সামনে বের হওয়া, তাদের সঙ্গে আলাপচারিতা, পার্টিতে নাচ করা সবকিছু ইভার জন্য নিষেধ ছিল। আসলে হিটলারই তাদের সম্পর্কে সবকিছু ঠিক করতেন, এমনকি তারা কখন ঘনিষ্ঠ হবেন তাও নির্ভর করত হিটলারের আগ্রহের উপর। হিটলারকে প্রচণ্ড ভালোবাসতেন ইভা ব্রাউন, আর তাই সবকিছু মেনে নিয়েছিলেন। তিনি হিটলারকে কোনোদিনই ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারেননি। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জার্মানির হার নিশ্চিত ছিল, সেই সময় নাৎসি নেতারা জার্মানি ছেড়ে পালিয়ে গেলেও ইভা ব্রাউন কোথাও পালিয়ে যাননি। এরপরে হিটলারের শেষ ভরসা স্তেনের সেনাবাহিনী বিধ্বস্ত হয়ে যায় এবং তার বেশিরভাগ সঙ্গী শত্রুবাহিনীর কাছে ধরা পড়ে যায়। এই সময় বার্লিন শহরের মাটির নিচে ফিউরার বাংকারে ঘনিষ্ঠজনদের সঙ্গে নিয়ে হিটলার লুকিয়েছিলেন। এত বছর ধরে একত্রে বসবাস করলেও হিটলার আর ইভা ব্রাউনের বিবাহ সম্পূর্ণ হয়নি। তবে ইভা ব্রাউন স্বপ্ন দেখতেন হিটলারকে বিয়ে করার, আর জীবনের শেষ অধ্যায়ে এসে সেই স্বপ্ন পূরণ হয় ইভা ব্রাউনের। হিটলারের সঙ্গে 16 বছরের একত্রবাসের সময় ইভার শুধু একটাই ইচ্ছা ছিল, হিটলারকে বিয়ে করা। সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে তার স্বপ্ন সত্যি হয়, আর বিয়ের পরপরই তারা দুজনে আত্মহত্যা করেন। সেই দিনটি ছিল 30 এপ্রিল 1945 সাল। যদিও হিটলার দীর্ঘ 16 বছর ইভাকে অপেক্ষা করানোর পর বিয়ে করেছেন। বিয়ের আগে তিনি একটা উইল করেছিলেন, আর উইলটিতে লিখেছিলেন, আমি এবং আমার স্ত্রী শত্রুর হাতে বন্দী হওয়ার এবং আত্মসমর্পণের অপমান থেকে বাঁচতে মৃত্যুকে বেছে নিয়েছি। আমাদের ইচ্ছা আমাদেরকে যেন মৃত্যুর পরপরই আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। উইলে আরও লেখা ছিল, আমার পছন্দমতো স্থানে যেন আমাদেরকে আগুনে পোড়ানো হয়। 1945 সালের 28 এপ্রিল মধ্যরাতে মাত্র কয়েকজনের উপস্থিতিতে রেজিস্ট্রি বিবাহ সম্পন্ন হয় Adolf Hitler আর তার বহুদিনের সঙ্গী ইভা ব্রাউনের। রেজিস্ট্রেশন করার সময় ইভা তার নামের পাশে ব্রাউন লিখতে গিয়েও সেটা কেটে হিটলার লিখেছিলেন। এরপর 30 এপ্রিল দুপুরে মাত্র কয়েক ঘন্টার বিবাহিত দম্পতি হিটলার আর ইভা ঘনিষ্ঠজনদের বিদায় জানান। এরপর সায়ানাইড খেয়ে ইভা আত্মহত্যা করেন, আর হিটলার সায়ানাইড খাওয়ার সঙ্গে সঙ্গে নিজের মাথায় গুলি করে মৃত্যুবরণ করেন। হিটলারের শেষ কথা অনুযায়ী তার ঘনিষ্ঠরা দুটি দেহকে একসাথে জ্বালিয়ে দেন। আর এখানেই শেষ হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ খলনায়কের প্রেমের কাহিনী। ইতিহাসবিদেরা মনে করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার যে 63 লক্ষ ইহুদিকে প্রাণে মেরে ফেলেছিলেন, তার পেছনে হয়তো স্টিফানির প্রতি প্রেম মিশ্রিত ঘৃণাই দায়ী। ইভা ব্রাউনের জায়গায় যদি স্টিফানি থাকতেন, তাহলে হিটলারের প্রেমের ইতিহাস অন্যরকম হতো।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।